আজ শুক্রবার, আমরা চলেছি কোনো একটা মানুষের ছোট্ট ইচ্ছা পূরণ করতে। চলুন দেখা যাক আজকের মানুষটাকে এবং কি তার ইচ্ছে। আজকে আমরা এসেছি একজন বৃদ্ধ মানুষের কাছে।
হুম।
এমনি শরীর টরীর ভালো না এখন?
না, দেখলাম কাম করে পাই না, কোনোটা যাবে না।
বয়স বাড়লে সবাই অসুস্থ থাকে, এক একটা সময় এক এক রকম সমস্যা হয়। কখনো হাঁটু ব্যথা, কখনো
তাই তো আশি বোধ পারে।
মাজা ব্যথা, কখনো জ্বর, মানে বিভিন্ন ধরনের অসুখ লাগে থাকে।
হ্যাঁ,
অনেক দিন ধরে কি খাওয়া হয়নি ফলমূল বা মিষ্টির মধ্যে?
ওলা মিষ্টি কোনো পাবো,
আচ্ছা, অনেকদিন ফলমূল খাওয়া হয়নি, মিষ্টিও খাওয়া হয়নি।
ফল মল কোনো মিষ্টি লিখতে পাওয়া যাবে।
টাকা থাকা লাগবে, যেভাবে চলো ভাই আপনার চালাচ্ছে তাই।
হ্যাঁ,
এমনি কি খাবার মনে চাচ্ছে আজকে? আজকে কি এই মুহূর্তে, মানে এখন?
মিষ্টি খামো
আচ্ছা, আজকে এনার ইচ্ছে মিষ্টি খাওয়ার। অনেকদিন মিষ্টি খায়নি।
না,
বাজার ঘাটে যায় ঠিকই, কিন্তু হয়তো অর্থের অভাবে অনেক কিছু খাবার ইচ্ছা থাকলেও আহ কিনে খেতে পারে না।
টাকা পয়সা না তাহলে কি দেখাবো? হাট করার সমস্যা হয় আবার।
তো ঠিক আছে, তাহলে আজকে আমরা মিষ্টি খাওয়ার ইচ্ছা যেহেতু, তাহলে আমরা মিষ্টি খাওয়াই। হ্যাঁ, আজকে তার ছোট্ট একটি ইচ্ছে পূরণ করে গেলাম। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো মানুষের কাছে পৌঁছাতে পারি। মিষ্টি যে খাওয়া হলো কেমন লাগতেছে?
না, ভালো মিষ্টি ভালো,
মিষ্টি ভালো? আচ্ছা, অনেকদিনের ইচ্ছা পূরণ হলো, সেটা কেমন হলো?
ভালো।
আমাদেরও খুব ভালো লাগলো। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।